সেদিন আমি মেসেঞ্জারে ঢুকলাম, মেসেজে গিয়ে আমি একটি মেসেজ পেলাম, যেটা একজন মেয়ের মেসেজ ছিল, অনেক লম্বা মেসেজ। এবং এই মেসেজে একটা সুন্দর মেসেজ আছে যেটা আমি তোমাদেরকে শেয়ার করতে চাই, যেহেতু এটা অনলাইনে যাবে, অনেক মেয়েরাও এটা শুনবে, অনেক বোনেরা এটা শুনবে, অনেক কিছু শেখার আছে। একজন মেয়ে মেসেজ দিয়েছে যে হুজুর, আমার বাবা অনেক বড়লোক মানুষ, অনেক রিচেস্ট, তো আমি অনেক বড়লোক পরিবারের একজন মেয়ে। আমার ফার্স্ট বিয়েটা হয় বাবা মায়ের ইচ্ছায়। আব্বা আম্মা একজন ছেলে দেখে, ছেলে দেখে আমাকে বিয়ে দেয়। ছেলেটা অনেক ভালো, সেই হিসেবে আমাকে বিয়ে দেওয়া হয়েছে এবং আমি জানি যে yes, he is a good person, তাকে বিয়ে করতে হবে আমার, আমি বিয়ে করেছি। কিন্তু হুজুর আমি আপনাকে কি বলবো, সে মেসেজগুলো এভাবে লিখেছে। বিয়ের পর দেখলাম যে তার character is totally has changed, পরিবর্তন হয়ে গিয়েছে। তার কথাবার্তা আগের মতো নেই, তার অ্যাটিটিউড চেঞ্জ। ওয়াইফের সঙ্গে যে বিনয়ের সঙ্গে কথা বলতে হয়, ভালোবেসে কথা বলতে হয়, এটা সে বোঝেই না, জানেই না। আমি অনেক ছোট ছিলাম সে সময়ের কথা, তো আমি কিছু বুঝতাম না যে আসলে স্বামী এরকম কেন করে। একটু বড় হওয়ার পরে বুঝতে পারলাম ছেলেটা আসলে আমাকে বিয়ে করে নাই, আমার বাবার টাকাকে বিয়ে করছে। সে আমার সঙ্গে বিয়ে বসে নাই, টাকার সঙ্গে বিয়ে বসেছে। তো আমার আব্বা এরই মাঝে, মানে এই বিয়ের মাঝেই তাকে এত কিছু দিয়েছে যে তাকে আর ডান বাম তাকাতে হবে না। তো সে আমাকে পরোয়া করে না। অনেক দিন ট্রাই করেছি কনভিন্স করার, তার সঙ্গে মানিয়ে থাকা। মেয়েরা অনেক মানিয়ে থাকে, পরিবার, হাজারো পরিবার টিকে আছে শুধুমাত্র একটা নারীর ইচ্ছার উপরে। নারী সবসময় বলে সরি, সবসময় মাথা থেকে নিচের দিকে, অলওয়েজ মাফ চেয়ে চলে, তাই পরিবারটা টিকে আছে। না কিছু স্বামী এত খারাপ, নারী যদি ধৈর্যশীল না হতো লক্ষ লক্ষ পরিবারে আজকে ডিভোর্স হয়ে যেত। ঠিক না বলেন যুবক? তারা সবর করে থাকে বলে অনেক পরিবার টিকে আছে। তো সে বলল, হুজুর আফটার লং টাইম আমি বুঝতে পারলাম যে না, actually he is not perfect man for me, I need to take. থাকতে পারে ভাই, বিশেষ করে যে মেয়েদের বিয়ে হয়ে যায় তাদের আচরণটা পরিবর্তন হয়ে যায়, মাইন্ডসেট পরিবর্তন হয়ে যায়, তারা তখন জীবন সঙ্গী ছাড়া থাকতে পারে না। আমরা যারা সিঙ্গেল, আমরা আগেও সিঙ্গেল, এখনো সিঙ্গেল, থাকলেও কি না থাকলেও কি, আমরা ওইটা বুঝিই না। যাদের কেউ হয়ে যায় তারপরে ব্রেকআপ হয়, ডিভোর্স হয়ে যায়, তারা একা থাকতে অনেক কষ্ট পায়, ঠিক কিনা বলো? তো মেয়েটা বললো, মেসেজ লিখেছে আর কি, পরবর্তী সময়ে গিয়ে আমি আরেকজন যুবকের সঙ্গে রিলেশন করি, and that was হারাম রিলেশনশিপ। অনেক লম্বা সময়ের সম্পর্ক আমাদের, কিন্তু বিষয়টা হচ্ছে আমার আব্বা প্রস্তুত না তাকে বিয়ে দেওয়ার জন্য আমার সাথে। আমি আব্বাকে অনেক কনভিন্স করি যে আব্বা একটু রাজি হও, রাজি হও, রাজি হও। তো আব্বা আমাকে বারবার বলছিল, মা অ্যাকচুয়ালি সেই ছেলেটা তোমাকে ভালোবাসে না, সে একটা মতলবে তোমাকে ভালোবেসেছে, তুমি বুঝতেছো না।
কিন্তু আমি হুজুর বুঝি নাই, আমি আব্বা আম্মার বিরুদ্ধে গিয়ে কোর্টে গিয়ে বিয়ে করছি, আব্বা আম্মার এগেইনস্টে গিয়ে। কিন্তু বাবা মা তো ভালোবাসে সন্তানকে, কয়দিন না মেনে থাকতে পারে বলেন? একটা সময় গিয়ে মানতে বাধ্য হয়ে যায়। তো সেই মেয়েকে বিয়ের কিছুদিন পরে একটা মাত্র মেয়ে, সন্তান যার একটা হয়, চাই সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, আব্বা আম্মা তার প্রতি সবসময় দুর্বল থাকে। যেমন আমি, আমার বাবার একটাই ছেলে হচ্ছে আমি। আমি উল্টা করলেও আব্বা আমার ভালোবাসে, ঠিক করলেও ভালোবাসে, কারণ আমি একটাই ছেলে। একটা ছেলে যার হয় কি যে উইকনেস কাজ করে, ওইটা বাবা মা বোঝে, আর কেউ বোঝে না। তো পরবর্তী সময় যেটা আমি মেসেজে পড়লাম, সেই মেয়েটাকে আব্বা লাস্টে বাসায় উঠায় নিয়ে আসছে, মেনে নিয়েছে। এবং এটাই ছিল হচ্ছে ছেলের চাল। ছেলে চেয়েছিল যে কোনো মতো আব্বা মানলেই হয়, তখন আমার দাবি দেওয়া শুরু হবে যে আমি আসলে কি চাই। ছেলেটা পরে বাইক নিয়েছে, মোটা অঙ্কের টাকা নিয়েছে, যখন সব নেওয়া শেষ, শুরু হয়ে গিয়েছে বাজে ব্যবহার। তবে মেয়েরা প্রথম সংসারে যেই পরিমাণ অভিযোগ করে, দ্বিতীয় সংসারে কিন্তু সেই পরিমাণ অভিযোগ করে না। প্রথম সংসার যেমন একটুতেই অধৈর্য হয়ে যায়, দ্বিতীয় সংসারে কিন্তু তার চরিত্র পরিবর্তন হয়ে যায়, হাজার কষ্ট পেলেও চুপ থাকে, ঠিক না বলেন? তো বললো হুজুর আমি অনেক ধৈর্য ধরেছি। পরের ঘটনা, ছেলেটা নাকি বলেছে যে আমাকে 50 লাখ টাকা দিলে আমি আপনার মেয়ের সঙ্গে সংসার করবো, না হয় করবো না। এবং আমি অবাক হলাম, বাবা মেয়েকে কতটা ভালোবাসে আপনি চিন্তা করেন। পরে নাকি ওর বাবা অনেক ম্যানেজ করে প্রায় নাকি 30 লাখ টাকা 40 লাখ টাকা তাকে দিয়ে, ছেলেকে দিয়েছে আর কি, যে ঠিক আছে আমার মেয়ে তো আগে বিয়ে হয়েছে একবার, আবার ডিভোর্স হয় তো খুব খারাপ জিনিস, তো খুব খারাপ বিষয় এটা, আব্বা তো এটা মানতে পারবে না। পরে মেয়েটাকে সে আবার রেখেছে ওখানে। কিন্তু ছেলে তো ছেলেই, ছেলে যখন বেইমান হয়, এত বেইমান হয় ছেলেরা, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। যারা টাকার লোভী, এদের মতো জঘন্য পুরুষ দুনিয়াতে আর কেউ নাই, ঠিক না বলা? সবচেয়ে জঘন্য পুরুষ হচ্ছে এরা। এরা এত নিম্ন লেভেলে যেতে পারে, আপনি you can't imagine man, আপনি কল্পনাই করতে পারবেন না। ইস, পরে ফাইনালি সে মেয়েটা লিখেছে, অনেক লম্বা মেসেজ, আসলে অনেক ধৈর্য নিয়ে পড়েছি মেসেজটা, এত ধৈর্য নিয়ে কখনো মেসেজ পড়ি না। লাস্টে সে লিখেছে, হুজুর আমার এই সংসারটাও ভেঙে গিয়েছে। তো আমি শুধু এতটুকুই ভাবলাম, আল্লাহ সবাইকে সব দিক থেকে সুখ দেয় না। হ্যাঁ, বাপ কোটিপতি, কিন্তু মেয়ের ডিভোর্স হয়ে গিয়েছে দুইবার। বিশ্বাস রাখেন, আমাকে বিশ্বাস করেন, বর্তমান সমাজ হচ্ছে এমন, ডিভোর্স হয়ে গেলে কোনো মেয়েকে সমাজ আর মূল্যায়ন করতে চায় না, চাই সে ভালো হোক চাই সে খারাপ হোক। ঠিক কিনা বলেন যুবকেরা? সমাজটাই এরকম হয়ে গিয়েছে। পরে সেই মেয়েটা লিখেছে, হুজুর আমি দীর্ঘদিন যাবৎ প্রায় 1 থেকে 1.5 বছর বাসাতেই আছি, বাট আমি একা থাকতে পারি না। ওই যে আগে বলেছি, যা লাইফ পার্টনার হয়ে যায় পরে সে একা থাকতে পারে না। পরে মেয়েটা আমাকে লিখেছে, হুজুর আমি কি করতে পারি, আপনি একটু আমাকে হেল্প করেন, কোনো দিনদার কাউকে আমি পাই কি না, এরকম আমাকে হেল্প করেন। কিন্তু আমি ভাবতেছি এইটা যুব সমাজে এখন আমাদের যে লেভেল, আমাদের যে চিন্তাধারা, একবার ডিভোর্স হইলে কেউ বিয়ে করতে চায় না। যেই মেয়ে দুইবার ডিভোর্স মানে জীবনে পেয়েছে তাকে কে বিয়ে করবে? সমস্যা। সব যুবক তো টাকা পয়সা চায় না, একটা ভালো বউ তো সবাই চায়। যুবক ভাইরা চায় কি চায় না? চায়। এর জন্য আমি বোনদেরকে বলবো, বোন যাকে বিয়ে করছেন একটু ভাবেন যে সে আপনাকে বিয়ে করছে না আপনি নাকি আপনার বাপের টাকাকে বিয়ে করছে, এটা খুব খেয়াল করবেন। অনেক যুবক ভাবে যে খালি একটা বড়লোকের মেয়ে পাইলে হয়, টাকা পয়সা নিব, যৌতুক নিব, ইস্টাবলিশ আমি হয়ে যাব যখন, বাস I will live, আমি পালাবো, আমাকে আর কেউ খুঁজে পাবে না। এরকম বদমাইশ গাদ্দার যুবক আপনার বাংলাদেশে আছে না নাই? আপনার বলো না কেন, আছে না নাই? অনেক আছে। তবে মাথায় রাখবেন, আল্লাহর মায়ের হচ্ছে সবচাইতে বড় মায়ের। আল্লাহ কাউরে ধরে না, ধরে না, ধরলে কিন্তু যেই দিন আপনারা আল্লাহ ধরবে সেদিন একদম কায়েত করে ফেলবে। মনে করছেন টাকা মেরে খাবেন, বেইমানি করবেন, বিশ্বাসঘাতকতা করবেন, and you will be the most happy person in the world. No, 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 এটা হতে পারে না। বেঈমান কখনো সুখী হতে পারে না, গাদ্দার কখনো সুখী হতে পারে না। যে মানুষের বিশ্বাস নিয়ে খেলে তাকে একদিন আল্লাহ এমন ভাবে ধরে তাকে সমস্ত কিছু থেকে নিঃশেষ করে ছেড়ে দেয়। ঠিক কিনা বলা? আল্লাহ যুবকদেরকে হেদায়াত দান করুন, সকলেই পড়ে আমিন। যেই মেয়েগুলো ডিভোর্স হয়ে গিয়েছে, তালাকপ্রাপ্তা মেয়ে, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে ধৈর্যশীল হয়ে তাদের জীবনকে চালাবার তৌফিক দান করে, সকলেই মন খুলে পড়া আমিন। যুবক ভাইরা, আজ থেকে ভাই বেইমানি করো না কারোর সাথে, হ্যাঁ করো না। এটা করে আসলে শান্তি পাবা না। সাময়িক সুখের জন্য কিছু করে আজীবনের সুখ হারানো যাবে না। তো যে কথাগুলো বললাম, নারীদের পর্দা লাগবে, বেঈমান পুরুষ থেকে বেঁচে থাকা লাগবে। আল্লাহ বোনদেরকে হেফাজত করুন, সকলেই পড়া আমিন।